পৃথিবীর বুক চিরে সব আধার সরিয়ে যেন ঠিকরে বেরিয়ে পড়ছে আগুন, যে আগুনে ধ্বংস নয়, থাকে শুধুই সৃষ্টি সুখের উল্লাস। কিং সালমান স্টেডিয়ামের এমন মায়াবী রূপ যে কাউকে মুগ্ধ করে দিতে পারে মুহূর্তেই। বুঝতে বাকি নেই, কাতারের পর এবার গ্রেটেস্ট শো অন আর্থের জন্য প্রস্তুত মধ্যপ্রাচ্যের আরেক দেশ সৌদি আরব। সৌদি যেন এক কাঠে সরেশ। আর কোনো বিড না থাকায় দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপের আয়োজক হিসেবে সৌদি আরবের নামটা অবধারিতই ছিল। তবে বিশ্বকাপ আয়োজনের এই জার্নিতে সৌদি সৃষ্টি করল ইতিহাস। ফিফা দিয়েছে এমনই এক মূল্যায়ন রিপোর্ট, যেখানে পাঁচশো পয়েন্টের মধ্যে চারশো উনিশ দশমিক আট স্কোর করেছে সৌদি, অর্থাৎ four point two out of five, যা আগের যে কোনো বিশ্বকাপ আয়োজক প্রার্থীদের মধ্যে সর্বোচ্চ। ফিফার এমন মূল্যায়নকে অবশ্য তিরস্কার করেছে মানবাধিকার সংস্থাগুলো। উপসাগরীয় দেশটিতে বিশ্বকাপ আয়োজন করা হলে তা মানবাধিকার লঙ্ঘনের দিক থেকে গুরুতর এবং ব্যাপক হতে পারে বলে মনে করে আসছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও স্পোর্ট অ্যান্ড রাইটস অ্যালায়েন্স। এদিকে সৌদিকে সর্বোচ্চ নম্বর দিলেও ফিফা অবশ্য তাদের প্রতিবেদনে জানিয়েছে, দুই বিশ্বকাপ মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি মাধ্যম। সৌদি আরবে মানবাধিকার উন্নত করতে দীর্ঘ সময় ও প্রচেষ্টা প্রয়োজন, তবে বিশ্বকাপ আয়োজন ইতিবাচক পরিবর্তনে ভূমিকা রাখতে পারে বলেও উল্লেখ করেছে ফিফা। সৌদিতে বিশ্বকাপ আয়োজনে আরও এক চিন্তার নাম সেখানকার আবহাওয়া। গ্রীষ্মের তাপমাত্রা ছাড়িয়ে যায় চল্লিশ ডিগ্রি, যে কারণে খেলার সময় নিয়ে উচ্চ ঝুঁকির কথা স্বীকার করেছে ফিফা। ধারণা করা হচ্ছে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর দুই হাজার চৌত্রিশে বিশ্বকাপও হয়তো ফিরবে শীতকালে। আসছে এগারোই ডিসেম্বর ফিফা দেবে আনুষ্ঠানিক ঘোষণা। ক্রিশ্চিয়ানো রোনালদোকে ইউরোপ থেকে সৌদিতে নেয়ার পর থেকেই একের পর এক নজির সৃষ্টি করেছে সৌদি আরব। এবারে আরও এক ধাপ এগিয়ে গেল দেশটা। Ronaldo effect is really unreal. Kohinoor Kona, Ekattor.